তুমি কথা বলো। তোমার আপনার কথা আপনার সমস্যা
আরে সমস্যা কি? ছবি তুলবে না? কেন? সাংবাদিকের ছবি তুলতে।
মানে থানায় দিয়ে দারোগা গেছে, তারা আমার প্রশ্ন করছে, বলার পর তারা আমার মানে জোর জবরদস্তি করে তারা নিয়ে আসতেছে। তারা বলতেছে যে হয় তুমি তোমার আম্মুর সাথে যাবা, নাইলে কারো জিম্মায় থাকবা, নাইলে থানার ইতে থাকবা, তোমার আমরা কোর্টে চালান করে দেবো। আমি কইছি যে আমার ঠিক আছে, আমি আমার আম্মুর সাথে যাবো না, লাগলে আমি থানায় থাকবো, কিন্তু আমার তো আইনত বয়স হয়ে গেছে, কোর্টে কোর্টে তো আমরা কিছু করতে পারবে না, কারণ আমি তো আর বাল্যবিবাহ করি না, যেহেতু যে না আমার কোনো সমস্যা হইবে বা ক্ষতি হইবে, আমি যাবো না আমার শ্বশুরবাড়ির সাইডে, এইটা বলছি। আমাদের চার বছরের সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কটা আমার ফ্যামিলিগতভাবে মানে জানাইছি, আমার ফ্যামিলি মানিয়ে নেয় না, কারণ আমার মানে রুমানের মানে হয়েছে আমার খালাতো ভাই হয় সম্পর্কে, এই জন্য আমার ফ্যামিলি মানবে না, কইতেছে পাশাপাশি সম্পর্ক এটা মানতে চাইতেছে না, এই এই ফ্যামিলি এর জন্য আমার চাপ দিচ্ছে যে না ওর সাথে তোর বিয়ে দিব না। এই জন্য Patorgata আইসা মানে আমার আম্মু অনেক ই করছে, তাদের সাথে অনেক বাজে বিহেভ করছে, করার কারণে আমার ফোন নিয়ে মানে তারা আম্মু আটকাইছে যে না ওর সাথে যোগাযোগ করতে পারবি না, বলছে যে আমি বেঁচে থাকতে তোদের সম্পর্কটা আমি মানিয়ে নিতে পারবো না। তাই আমি বাধ্য হইয়া বাসা থেকে একাই চলে আসিয়া Patorgata আইসিয়া কাজের মাধ্যমে আমরা বিয়ে করছি। বিয়ে করার পরও মানে এখন আমার ফ্যামিলি আম্মু তারপর আমার আত্মীয় স্বজন তারা মানে এই নিয়ে অনেক ঝামেলা করতেছে যে আমারে তারা নিয়ে যাইবে। আমি বলতেছি যে আমার তো বিয়ে করছে, আমাদের পনেরো থেকে বিয়ে হয়ে গেছে, আমরা বিয়ে করে ফেলাইছি, এখন তো আর আমার যেহেতু আইনত বয়স হয়ে গেছে, আমার তো এখনও জোর করার কোনো অধিকার তাদের নাই, কারণ আমি নিজের ইচ্ছে সজ্ঞানে বিয়ে করছি, কিন্তু তারা তা মানতেছে না, তারা আমার উপর জোর জোর জবরদস্তি করতে আছে, আর আমার শ্বশুরবাড়ির লোকদেরকে হয়রানি করতেছে, আর আমার হুমকি দিতেছে তারা নিয়ে আমার মাইরে ফেলাইবে এইসব বলতেছে। তাই আমার নাম মানে আমি যে Patorgata আমার শ্বশুরবাড়ি আছে তারা জানে, জানি না তারা মানে থানায় করছে, Katalia থানায় আমার নামে নিখোঁজ ই করছে, জেডি করছে যে আমি নিখোঁজ, কিন্তু তারা জানে এটা, জানি না তারা মিথ্যাভাবে এই জেডিটা করছে যাতে আমার শ্বশুরবাড়ির লোকজন হয়রানির মুখে থাকে। না, আমি নিজের মানে নিজের ইচ্ছাই আসছি, নিজের ইচ্ছে, আমার ফ্যামিলি জানে যে আমি এই জায়গায় আসছি, আমার ফ্যামিলিও জানে, কারণ তাদেরকে আমি বলছি, কিন্তু তারা সেটা ই দেয় না যে না আমার তাদের ইদের মূল্যায়ন দিয়েছে, তাদের চাওয়াটা আমার নিজের চাওয়াটা তারা ই গুরুত্ব দেয় না, যার কারণে এইসব মিথ্যা কথা বলছে যে আমার অপহরণ করা হয়েছে, আমি নিজের ইচ্ছে এখানে আসছি। এটা তাদের উপরে চাপ দিয়েছে মিথ্যা, মানে তারা তারা সবাই জানে যে আমি আমি আমার শ্বশুরবাড়িতেই আছি আমি বিয়ের পর, কিন্তু তারা জানে, জানার পরও তাদের চাপে চাপ দিতে আছে, তাদের উপরে ই করার জন্য এই মামলাটা মিথ্যাভাবে ই করছে।
আমার চা আমি আমার স্বামীর বাড়ি থাকতে চাই, আমি আমার মায়ের সাথে যাইতে চাই না। না, আমার তারা বিভিন্ন ধরনের হুমকি দিতেছে, আমার নিয়ে মারি ফেলাইবে, আর আমার আমি সেই কারণে তাদের সাথে যাইতে চাই না। সমস্যা তারা আমাদের এই সম্পর্কটা এখনো মানে বিয়ের পরও তারা মানতে পারতেছে না। তারা বলতেছে যে না, আমার নিয়ে যাইবে, বিয়েটা তারা মানে না। কিন্তু আমরা তো আইনতভাবে মানে কোর্ট ম্যারেজও করছি আর এমনিও এইভাবে করছি, মানে কাজের মাধ্যমে আমাদের বিয়ে হয়ে গেছে। যেহেতু আমার আইনত বাস হয়ে গেছে, তাই আমি নিজেই নিজের ইচ্ছে সজ্ঞানে বিয়েটা করছি। আমার ফ্যামিলি মানবে না, সেই জন্য আমার নিয়ে যাইতে চাইতেছে।
আপনি যাচ্ছে চাইতে
না, আমি যাব না। সে বলতেছে তোমার ইচ্ছা, তুমি যদি তোমার মা বাবার কাছে যাইতে চাও যাইতে পারো, আর আমার কাছে থাকতে চাইলে থাকতে পারো। সে আমার কোনো জোর করতেছে না, কিন্তু আমি নিজের ইচ্ছেই যাব না। আমার মা তো যেহেতু মেয়ে এইভাবে একটা কাজ করছে, তার তো কষ্ট লাগার কথা, কিন্তু তারপরও পিছনে লোক আছে, তারা আমার মায়ের এই কইরা মানে যেহেতু সে এখন মাথার কাজ করতেছে না, সব করাইতেছে। এই আমার নিখোঁজ মা নিখোঁজ এই যে জেডি করছে, তারপর অপহরণ, এইসব তারাই মানে তাল দিয়ে করাইতেছে।
কারা?
তারা চাইতেছে যে আমার এই জায়গা দিয়ে নিয়ে যাইবে, তারা আমাদের সম্পর্কটা বিয়েটা তারা মানে না। আমার মায়ের মানে বিভিন্ন রকম ভুল বুঝাইয়া ফুসলাইয়া এইটা আমার যেন আমি এই জায়গা দিয়ে চলে যাই, আমার যেন তারা নিয়ে যাইতে পারে, এই জন্য এই কাজটা তারা করতেছে। আমি বলছি যে আমি যাব না, আমার নিজের ইচ্ছা, আমি এই জায়গায় আসছি, আসছে বিয়ে করছি। আর আমার সেই সাথে আমার আম্মুর কাছেও বলছি আমি তাদের সামনে বসে যে আমি তোমার সাথে যাব না, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে আমি আমার শ্বশুরবাড়ি থাকবো। তারা আমার অনেক জোরাজোরি করছে, অনেক হেনস্থা করছে যে না তোমার আম্মুর সাথে যাও, তোমার আম্মুর কথা শোনাই করো। আমি কইছি না, আমি তো নিজের ইচ্ছে সজ্ঞানে বিয়ে করছি, যেহেতু আমার আইনত বয়স হয়ে গেছে, আমি অ্যাডাল্ট, তাহলে এই জায়গা তো কোনো কিছু ই নাই। তারা তারপরও অনেক ই করছে, যেহেতু তারপর আমি কিছু বলি না তাদেরকে। তারা আমার একবার বাড়ি থেকে মানে এই মানে রাত্রেবেলা আর কি তারা আমার নিয়ে আসছে, তারপর আমি সেই জায়গা দিয়ে পালাই আবার চলে আসছি। যেদিন আসছি সেই দিন পনেরো তারিখ রাত্রে, হ্যাঁ ওই ওই জায়গা দিয়ে তারা জোর করে আমার টাইম হিসেবে নিয়ে আসছে। না, একজনের জিম্মায় রাখছে এই এই বাদুরতলা, ইউনুস ইউনুস আছে তার ইতে, কিন্তু তার বাসা দিয়ে আমি যখন শুনছি যে আমার ওই জায়গা দিয়ে বান্ডারে নিয়ে যাইবে, মানে ওটা তাদের একটা নাটক ছিল, এই কারণে আমি শুই না। ওই দিন মানে ফজরের সময় আমি ওই বাড়ি থেকে পালাইয়ে চলে এসেছি, চললে আমার শ্বশুরবাড়ি চলে গেছি।
ছেলে মেয়ের পূর্ণবয়স্ক হয়েছে, একজনের দুই দুই পাঁচ এক দুই হাজার, আর একজনের এক দুই হাজার। দুজনের জন্ম বিবাহ তারিখ ঠিক আছে। মেয়ের ছেলে বিবাহ করছে পনেরো তারিখ, তারা কোর্ট ম্যারেজ করছে এবং কাজীর মাধ্যমে বিবাহ করছে। এখন মেয়ে পক্ষ রাজি না, রাজি না থাকার কারণে তারা পুলিশ দিয়া তারা মামলা দিয়ে হ্যারাসমেন্ট করে আজকের মেয়ে নিয়ে আসছে। মেয়ে প্রায় আজকের পনেরো দিন বিবাহের বয়স হয়েছে, একসাথে ছেলে মেয়ে থাকছে। এখন তারা জোর করে থানা পুলিশ করে নিয়ে নিয়ে গেছে। এখন তারা আমরা শুনছি নাকি আমাদের উপরে মামলা দেবে, মামলা দায়ের করবে, মেয়ে নিয়ে নারী নির্যাতন কেস দেবে। এখন ছেলে মেয়ের স্টেটমেন্ট আছে, বক্তৃতা আছে, সাংবাদিকের কাছে আরও ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে প্রমাণ আছে। আমরা মেয়ে দিয়ে দিয়েছি, মেয়ে আবার পালাই আবার আমাদের বাড়িতে আসছে, মেয়ে নিয়ে গেছে তারা, পুলিশ আসছে, আবার মেয়ে পালাই আসছে। এখন আবার এইমাত্র পুলিশ আসছে, মেয়ে নিয়ে তারা Katalia থানায় নিয়ে গেছে Patorgata থানা থেকে। এখন আমরা এটা সমাধান চাই, যাতে আমাদের প্রতিদিন খালি হাজবেন্ড হয়, প্রতিদিন পুলিশ যায়।
মেয়ের বক্তব্য ছিল কি?
মেয়ের বক্তব্য তারা সে যাবে না, তাকে জোরপূর্বভাবে মহিলা পুলিশ নিয়ে ধরিয়ে আনা হয়েছে। পুলিশ আমাদের বাড়ি পাঁচ ছয় কাছে মেয়ে আনতে পারে না। তারপরে আজকের লাস্ট মহিলা পুলিশ যাইয়া তাকে ধরে নিয়ে আসছে। সে আসবে না, অনেক ভিডিও আছে কিছু আমাদের যে মেয়ে আসবে না, কেটে গলে চিলিচিলি করতেছে যে আমার পূর্ণবাস হয়েছে, আমার সরাকা বেন হয়েছে, আমি স্বামীর ঘর ছাড়া যাবো না, এই কথা মেয়ে বলছে। তারপর তারা জোর করে মহিলা পুলিশে নিয়ে আসছে।
কার সাথে বিবাহ হয়েছে তার?
বিবাহ হয়েছে রুমানের সাথে,
তার তার ঠিকানা বলে আপনার কি তার?
আমরা তার তার ভাই হই। আমরা চাচ্ছি যে আমরা তো জানি না যে বিবাহ হয়েছে, আমরা প্রথম রাজি ছিলাম না। এখন যখন ভাই বিবাহ করে ফেলেছি তখন তো আমরা মানিয়ে নিতে বাধ্য, যখনই বউ গাড়ি উঠেছি। এখন তারা রাজি না মেয়ে পক্ষ, আমরা চাই এর একটা সমাধান হোক।
Katalia থানায় একটা হারানো জিডি হয়েছে যে ইয়া ওই পাপিয়ার মা পারভিন বেগম, সে বাদী হয়ে Katalia থানায় একটা জিডি করে যে তার মেয়ে হারিয়ে গিয়েছে। এই সংক্রান্তে Katalia থানা পুলিশ আজকে আমাদের এখানে থানায় আসেন এবং তারা আমাদের পুলিশি সহায়তা চায় এবং তাদেরকে আমরা পুলিশি সহায়তা দেই। তার প্রেক্ষিতে ওই এসআই আলী হোসেন এবং এএসআই হলো যে ইয়া এমদাদ, তারা ইসে যায় ওই চর লাঠিমারা এলাকায়, সে মেয়েকে পায় এবং পেয়ে সেখান থেকে তাকে নিয়ে আসে। নিয়ে এসে এখান থেকে আবার তারা চলে যায় Katalia থানায়, মেয়েকে সহকারে তারা চলে যায়।
আসলে মেয়েকে কি আসলে কি অপহরণ করা হয়েছে এরকম কিছু জানা গেছে এরকম?
না না না, তাকে অপহরণ করা হয়নি। সে এখানে আসছে হলো যে সে বাসা থেকে পালায় আসছে এবং একটা ছেলের সাথে, যেটা শুনেছি একটা ছেলের সাথে, সম্ভবত ওর নাম হলো যে রুমান, ওই ছেলের সাথে ওর সম্পর্ক এবং সে এখানে এসে তাকে বিবাহ করছে এবং ছেলের বাড়িতেই সে অবস্থান করতেছিল। হুম, অবশ্যই তারা প্রাপ্তবয়স্ক, তাদের মতামতের অধিকার আছে এবং তারা স্বেচ্ছায় যাই করতে পারবে, এটা তাদের আইনত অধিকার এবং সেই হিসেবে।